আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াই। আমি শহীদুলের পক্ষ থেকে বলতেছি, এটা শহীদুল ভাইয়ের খামার। আপনারা এক লাখ থেকে দুই লাখ তিন লাখ টাকার গরু পর্যন্ত পাবেন, চাইলে দেখতে পারবেন কাটিনারের পূর্ব দিকে। আপনারা মেনশনে আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো শহীদুল ভাইয়ের, চাইলে আপনারা এই যোগাযোগ করতে পারবেন। হোম ডেলিভারি আছে ফ্রি একদম। আপনারা এখান থেকে সুন্দর থেকে গরু দেখে নিয়ে আসবেন, যত সুন্দর সুন্দর গরু আছে সব পাবেন এখানে। আপনারা ভালো লাগবে, গরুগুলো পছন্দ হবে। আপনি আপনাদেরকে এখানে ভিডিওর মধ্যে সব কিছু মেনশন করে দেবো, শহীদুল ভাইয়ের নম্বরে দিয়ে দেবো, শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। গরুগুলো দেখতে যাবেন একটু হলো, অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে। আপনারা শহীদুল ভাইয়ের জন্য যোগাযোগ করে গরু নিতে পারেন, হোম ডেলিভারি ফ্রি। চাইলে আপনারা কাজীপাড়া কাটেরহাট পূর্ব দিকে কাজীপাড়া থেকে যদি যোগাযোগ করে গরু আনতে পারেন ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।